আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সাহাবায়ে কেরাম হচ্ছে তারা, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার মাধ্যমে আমি এদের কলিজাটা পরীক্ষা করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাকওয়ার পরীক্ষা আমি এদের কাছ থেকে নিয়েছি, তাকওয়ার পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, এদের জন্য রয়েছে ক্ষমা এবং মস্ত বড় পুরস্কার। যারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং মস্ত বড় পুরস্কারের ঘোষণা প্রাপ্ত হয়েছেন, তাদের মতো জান্নাতি মানুষের আমল নিয়ে, ঈমান নিয়ে, আখলাক নিয়ে বিশ্লেষণ করা, এমনকি তাদের কাউকে উচ্চমানের গ্রেড প্রদান আমার নিজের পক্ষ থেকে করার কোনো যোগ্যতা কি আছে? তবে একটা কথা বলে দিই, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোন রসুলদের মধ্যে আমরা মান নিজেদের পক্ষ থেকে নির্ণয় করি না। সকল নবী রসুলদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, ঈমান, বিশ্বাস একেবারে অকৃত্রিম, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক যাদেরকে মর্যাদাগত পার্থক্য আল্লাহর পক্ষ থেকে করেছেন, সেটা তো আল্লাহর ফয়সালা। যেমন তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আল্লাহ বলছেন এই যে প্রেরিত রসুলগণ, একে অপরের উপরে আমি মর্যাদা দিয়েছি। আল্লাহ পাক যদি কাউকে মর্যাদা দিয়ে থাকেন, সেটা আল্লাহ পাকের একান্ত ফয়সালা, আল্লাহর সিদ্ধান্ত, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আমি বলতে পারবো না ইনি বড় নবী, ইনি ছোট নবী, ইনি একটু ভুল হয়েছে, নাউজুবিল্লাহ, ওনার এখানে সিদ্ধান্তে ভুল হয়েছে। যেমন আমরা মাওলানা সাদ কান্দলভিকে আমরা ছাড় দেই নাই। কেন? বয়ানের মধ্যে বলেছিলেন যে নবী মুসা কালিমুল্লাহ উম্মাকে রেখে 40 দিন তিনি তুর পাহাড়ে গিয়েছিলেন, যার জন্য এই ফাঁকে তারা গোবৎসের পূজা করে তারা সব শিরকের মধ্যে মুবতালা হয়ে গিয়েছিল। তিনি বয়ানের মধ্যে বলেছিলেন সেদিন যদি নবী মুসা কালিমুল্লাহ তার উম্মতকে ছেড়ে সেখানে না যেতেন, এতগুলো মানুষ গুমরা হইতো না। চিৎকার দেখো নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। এই যে বিচার উনি করে ফেলেছেন একজন নবীর ব্যাপারে, এই জন্য আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছি। তাকে উলামাদের পক্ষ থেকে চিঠি শো করা হয়েছে, দারুল উলুম দেওবন্দ থেকে পেশ করা হয়েছে। একবার তিনি রুজু করেন, আবার বক্তব্যের মধ্যে ফিরে আসেন। এইরকম বহু তাল বাহানায় তাবলীগ জামাত দুটো ভাগ হয়ে গিয়েছিল। কিন্তু অনেকে না বুঝে বলেন যে হুজুররা হুজুররা গ্রুপিং করে, আলেমরা আলেমরা কখনো গ্রুপিং করে না। মনে রাখবেন, হকপন্থী আলেমদের আল্লাহর পক্ষ থেকে একটা জিম্মাদারি আছে।
সেই জিম্মাদারিটা কি বুঝাই দেয় আপনাদেরকে হাদিস দিয়ে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কিছু ইনসাফগার আলেম এই পৃথিবীর মধ্যে থাকবে। ইয়াহমিলু হাদাল ইলমা, যারা এই ইলমটার ধারক এবং বাহক হবেন, এত ইনসাফগার তারা যদি এই ইলমের মধ্যে কেউ তাবদিল করে, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, সীমা লঙ্ঘনকারীদের সীমা লঙ্ঘন, ওয়ান্তিহালাল মুবতিলিন, মিথ্যাবাদীদের সংযোজন, ওয়া তাআবিলাল জাহিলিন, মূর্খদের বিভ্রান্তিমূলক অপব্যাখ্যা, এই সমস্ত কিছুকে তারা আল্লাহর ভয়ে রোধ করে দেবে। প্রতি যুগে যুগে দেখবেন ইলিম কালাম ছাড়া কিছু লোক সমাজে হাদিস নয় কিন্তু হাদিসের নামে চালিয়ে সমাজের ধর্মটাকে বিভ্রান্ত করে। ঠিক না ব্যাঠিক জোরে বলেন? যেমন স্বৈরাচারীর আমলে বয়াতি শিল্পীরা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিত্তার কিতাব আমরাও পড়ছি। কথা বলে না কেন? এটা আবার কে বলেছেন? ফাইটটা যায় শিল্পী বলেছে। মানে এর চেয়ে দুঃখ আমাদের আর কি ছিল? জাতীয় সংসদে যখন কোনো নষ্টা, কোনো ভ্রষ্টা, চরিত্রহীন কোনো মহিলা যখন আলেম সমাজকে সবক দিত, তখন এই দেশের অসংখ্য ওলামারা নীরবে নিবৃতে চোখের পানি ফেলতেন। ঠিক কিনা যদি বলেন? আর আমাদের মতো কিছু লোক প্রকাশ্যে আমরা প্রতিবাদ করতাম, বিনিময়ে মামলার আসামি হয়েছে 6টা। কয়টা? স্বৈরাচার আমলে 6টা মামলার আসামি দিয়েছে। একবার দিয়েছে জামাতের মামলার আসামি, একবার দিয়েছে বিএনপির মামলার আসামি, একবার দিয়েছে হেফাজতের মামলার আসামি। আর একবার মামলায় নাম উঠলে পরবর্তী সিরিজ মামলা, এলাকায় মামলা হলেই নাম ঢুকিয়ে দেয়, মামলা হলেই নাম ঢুকিয়ে দেয়। এরকম কত টর্চার যে আমাদের উপর করেছে। ভাইরা আমার, এত কিছু উপেক্ষা করে জবান আমরা বন্ধ রাখিনি, আমরা জবান চালিয়েছি। মনে রাখবেন, আল্লাহর পক্ষ থেকে এই ইলম হচ্ছে আমানত। এই ইলম আমানত। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, চোখের সামনে অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিবাদ করবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, হাত দিয়ে প্রতিবাদ করতে না পারলে জবান দিয়ে করবে, তাও যদি না পারে ফাবিকালবি, অন্তর দিয়ে পরিবর্তন আসবে। তাতেও যদি না হয় একেবারে লাস্ট স্টেশন ওয়াযালিকা আযআফুল ঈমান।
এটা হচ্ছে ইমানের লাস্ট স্টেশন, অন্তর দিয়ে ভাবা। কিন্তু ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিন মিনাল ঈমান, হাত দিয়েও প্রতিবাদ করলেন না, মুখ দিয়েও বললেন না, অন্তরে পরিবর্তনের চিন্তাও করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের আর সরিষা দানাও এর মধ্যে বাকি নাই। এই জন্য আমরা তৎকালীন যুগে যদি কেউ ইলমের ক্ষেত্রে তাহারিফ করেছে, দ্বীনের ক্ষেত্রে অবমাননা করেছে, কাউকে আমরা ছাড় দেই নাই। টাকলা মুরাদ থেকে শুরু করে শামীম উসমান থেকে শুরু করে ধর্মের ব্যাপারে যারা এগুলো করেছে, যারা ধর্মীয় স্টেজে উঠে 70-80 রাকাত নফল নামাজের ঘোষণা দিয়েছে, আবার আলেম ওলামাদের সাথে খেলা হবে বলে হুঙ্কার দিয়েছে। ঠিক না ঠিক জোরে বলেন? আমরা তাদের বিরুদ্ধে কথা বলেছি, আমরা টাকলা মুরাদের বিরুদ্ধে কথা বলেছি যখন একজন বরেণ্য আলেমকে লুচ্চা বলে গালি দিয়েছিল, প্রতিবাদ জানিয়েছি। এইভাবে যুগে যুগে সমস্ত রাম বাম তাদের বিরুদ্ধাচরণ তো করেছি, আবার জালেম শাসকের সাথে আতাত করে যে সমস্ত আলেমরা মাজলুম আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, তাদেরকে আমরা ছাড় দেই নাই, তাদের বিরুদ্ধে আমরা জবান খুলেছি। ঠিক কিনা জোরে বলেন? যেমন উল্লেখ করি আপনাদের সামনে, ফরিদউদ্দিন মাসুদ হাদাহুল্লাহ হাফিজাহুল্লাহ, দুইটাই বলতে হয়, অনেক বড় আলেম, এই জন্য হাফিজাহুল্লাহ, হাদাহুল্লাহ বলেছে, এই জন্য জুমহুর উলামাদের বিরুদ্ধে কাজ করেছেন। আল্লাহ পাক তাকে হেফাজত করে, জোরে কোন আমিন। তার বিরুদ্ধে আমরা তৎকালীন যুগে কথা বলেছি যখন তিনি শাহবাগে গিয়েছিলেন, ছাড় দেই নাই তো তাকে আমরা। বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সাবেক খতিব, আমাদের কওমি অঙ্গনের আরেক সূর্য সন্তান ছিলেন মুফতি রুহুল আমিন সাহেব, কিন্তু কওমি অঙ্গনের এমনকি হক্কানিয়াতের ঝান্ডা বহন না করে স্বৈরাচারের সাথে আঘাত করে চলার কারণে আমরাই তাদের বিরুদ্ধে জবান করেছি। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তিনি কওমি জননী উপাধি দেওয়ার কারণে আমরা প্রতিবাদ করিনি, অসংখ্য আলেম ওলামা প্রতিবাদ করেছেন। এমনকি স্টেজে যেখানে কওমি জননী ঘোষণা করা হয়েছিল সেখানে মধুপুর পীর সাহেব হুজুর তাৎক্ষণিক প্রতিবাদ জানাবার জন্য দাঁড়িয়ে যেতে চেয়েছিলেন। পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য অসংখ্য উলামারা তাকে সেখানে বসিয়ে দিয়েছিলেন। এমনকি তিনি স্বৈরাচারকে কওমি জননী উপাধি দেওয়ার কারণে স্বৈরাচারের কাছে কিছুটা আদরের থাকলেও আলেম ওলামাদের কাছে তিনি এক ঘরে হয়ে গিয়েছিলেন। কথা ঠিক কিনা জোরে বলেন? এই কথাগুলো কি সত্য না অসত্য? একটু জোরে বলতে হবে, সত্য না অসত্য? এরপরে কাফিল উদ্দিন সরকার সালেহি জান্নাতি নারী উপাধি দিয়ে দিলেন, তার বিরুদ্ধে আমরা জবান খুলেছি, ঠিক কিনা? গিয়াসউদ্দিন তাহেরি আহারে, এ তো উস্তাজুল বাতিলিন, ঠিক কিনা বলেন? সমস্ত ভণ্ডদের উস্তাদ, ঠিক না? ভণ্ডদের আইডল এবং আইকন, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। এইভাবে মাজার পূজারি, দরগা পূজারি, দুর্গা পূজারি সকলের বিরুদ্ধে আমরা দল মত নির্বিশেষে দেখি নাই কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, অবলীলায় বলেছি। ওই আমলে কাউকে ছাড় দেইনি। স্বৈরাচারের পতন হওয়ার পরে এই দেশের ইসলামপন্থী কিছু লোকেরা তারা পূজা করা শুরু করলো। আমরা তাদের বিরুদ্ধে জবান খুললাম, জবান খুলেছি তাদের বিরুদ্ধে। দেখলাম এই আমলে এসে তাদের কিছু আলেমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের।